হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইজ, আজকে আমি তোমাদেরকে দিব Logo তৈরির Xml file. Xml ফাইলটি ডাউনলোড করতে হলে তোমাদের একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি পেতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলো আর কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনের মধ্যে চলে যায়।
তো গাইজ, first of all description বক্সে দেওয়া লিঙ্কে থেকে Xml ফাইলটি ডাউনলোড করে নিবা। তারপর অ্যালাইট মোশন অ্যাপসে গিয়ে ফাইলটি ওপেন করবা। ওপেন করা হলে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবা। আর আমি এই Logo তৈরিতে যেসব পিএনজি Background ইউজ করতেছি সবগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো। এইখানে যে পিএনজি ক্যারেক্টার একটা এড করবা সেটার চারটা কপি করে নিবা। তারপর Xml এ দেওয়া চারটি লেয়ারের ইফেক্ট কপি করে পর্যায়ক্রমে বসিয়ে দিবা। তারপর তোমরা তোমাদের ইচ্ছামতো নাম লিখে পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে দিতে পারো। নাম টাইটেল দেওয়া হয়ে গেলে প্রয়োজন অনুসারে অ্যাঙ্গেল করে নিবা। এরপর প্রজেক্টটি সেভ করে নাও, তৈরি হয়ে গেলে Logo. তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Sorrow, lacking all.